বাবা মনারুল, বাবা, বাবা আই রে বাবা। ও, আমি মনে হয় আর বাঁচবো না। মনারুল বাবা।
কি হয়েছে?
বাবা, বাবারে আমার মাথায় একটু পানি দিয়ে দে না। তোর তোর বাবাকে একটু ডাকে নিয়ে বাবা, আমার একটা জ্বরের ট্যাবলেট নিয়ে এসে দে বাবা, আমি মনে হয় আর বাঁচবো না। ও
কাম নাই, খালি দুনিয়ার সব সময় খালি ডিস্টার্ব।
বাবা যা বাবা, তোর বাবাকে একটু ডাক দে বাবা, জানা বাবা।
আমার এখন সময় নাই, আমার খেলা আছে, বন্ধু বান্ধবরা গেছে জায়গা। আমি
ইস ইস আল্লাহ, আমি আমি মনে হয় অনেক বড় পাপ করেছি। আমার আমার নিজের ছেলে আমার নিজের ছেলে চলে গেল, আর আমার সতীনের দুই ছেলে মা মা করে পাগল হয়ে গেছে, তারপরে ওদেরকে বাসায় থেকে বের করে দিচ্ছি। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও। এখন যদি আমার এই দুই ছেলে পাশে থাকতো। নিজের পেটের সন্তান আমার সঙ্গে এইরকম ব্যবহার করল। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার দুই ছেলে কোথায় আছে? ওরা ওরা যেন এখনই আসে। আল্লাহ আল্লাহ, আমি জানি না আমার দুই ছেলে কোথায় আছে।
না, প্রচন্ড জ্বর, কি করি দেখি, ছেলে দুটোকে ফোন দিই। হ্যাঁ হ্যাঁ লেলিন, এ, বাবা তোরা কোথায় আছিস? এ বাবা শোন, তোর মায়ের শরীরের অবস্থা খুব ভালো না, মানে তোর মা খুবই অসুস্থ, এ অজ্ঞান অবস্থায় বিছানায় পড়ে আছে বুঝছিস। আমার মনে হয় আমার মনে হয় দ্রুত ডাক্তার দেখা দেখানো দরকার।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তোরা তাড়াতাড়ি চলে আয় বাবা, তাড়াতাড়ি চলে আয়।